এরকম তো কাটলে সোলা যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তাই আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। এই যে সামনে বাঙ্গি দেখতে আছেন, এরপরে আছে আম। আমরা আজকে নাস্তা দিয়ে শুরু করলাম ভিডিওটা করার। তাই আমরা এখন আম খাবো কাটি, তারপরে হইছে রান্না করব।
আয়োজন এই যে গরু গোস্ত।
তাই এই যে আমরা কাটি রাখতে আছে, এরপরে কাটবি এই বাঙ্গি, তারপরে দেখবো এটা খাইলে কেমন স্বাদ লাগে।
নে নে।
তাই আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো সবাই ভিডিওটা দেখবেন, দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করি অনেক ভালো লাগবে। তাই আজকে এটাই কাটা শেষ হোক, তারপরে আমরা খাবো। তাই এর মধ্যে আছে আজকে আমাদের পাকের জন্য এই যে গরু গোস্ত, এখনো কাটা হয় নাই, ছোট ছোট করে কাটা হইবে, কারণ দোকান থেকে যেভাবে আনছে এইভাবে রয়ে গেছে।
আর মিষ্টি কুমড়া ভাজি,
তারপরে আছে কি
পেঁয়াজ রসুন মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া ভাজি।
মিষ্টি কুমড়া কি ভাজি,
হ্যাঁ, আরে
আলু।
মিষ্টি কুমড়া ভাজি।
মশলা লইছি, আলু লইছি।
আর গরু গোস্তের সাথে হইব এই যে লাল আলু দেওয়া হবে। তার জন্য যেই মশলাপাতি লাগে এখানে পেঁয়াজ, রসুন,
এই নে, এই নে,
এই নে, এই নে, এই নে,
আদা সবকিছু আছে, আর বাকি মশলাও আছে এখানে, সবকিছু রেডি।
এই নে, আসো।
দেখাও,
এখন এগুলো সবকিছু রেডি করি আবার ফিরে আপনাদের মাঝে আসতেছি। এর ফাঁকে আমরা আম আর বাংরি খাইতেছি, খাই শেষ করি আমরা ফিরে আসতেছি।
খাও, খাইতেছি,
সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন।
সাথেই থাকুন।
একই ওই যে চুলটি দিয়ে যাইব, চুটি বাঁধা।
ওই বেশ না।
হ্যাঁ, এই চুল কি? এই এটা কেডা? কও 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 কও, নাম কও, তোমার নাম কি?
মরিয়ম বিবি।
মরিয়ম বিবি। আচ্ছা, আরেকজনের নাম কি?
ইরফান।
ইরফান। ওকে, তাই আমরা নাস্তা করি ফিরে আসতে আছি, সবাই আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ, সবুজ।
এই যে বন্ধুরা, আমরা বাংরি আম খাই এই যে রান্না রান্না পাক করার জন্য আসা পড়ছি। এই যে মিষ্টি কুমড়া কাটা হয়েছে, এই গোস্তের জন্য বাটাবাটি করতে আছে। বাটা ফাটাটা তো অনেক সুন্দর,
ছোট বাটা,
বড়টা ব্যবহার করে না, ছোটটাই বেশি ব্যবহার করে। বড় আর একটা আছে ফাটা, তাই এটাই একটু হালকা, যে এই জন্য এটা বেশি ব্যবহার করে। তাই এই মশলা বাটতে আছে, গরম মশলা।
আদা বাটা শেষ। কোনটি খুলি
তো সব কিছু এইভাবে বাড়ি আজকে রেডি করবে পাক করার জন্য, কারণ ফাটার মধ্যে সব কিছু বাটলে বাড়ি
ওটি ওই পাশে ওই পাশে
ধুয়ে লইও।
বাটা মশলার তরকারি
কোনটি আর রেডি
ওটি চেঁচা দিয়ে দিবি ওটি।
খাইতে বেশি স্বাদ লাগে, এই জন্য আজকে সব কিছু বাড়া হইবে।
না, ওটি
তো আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকেন।
খালি গোলমরিচটি বাটি
এডি বাচ্চা দি
ফিরে আসতে আসি সব কিছু রেডি করলে
দে দে
তো ওটি তো বাচ্চাই দে।
তারপরে।
দে তা।
এই যে বন্ধুরা, আমরা চুলাতে এসে পড়ছি। এই যে পেঁয়াজ দেওয়া হয়েছে আগে, এরপরে তেল দেওয়া হয়েছে। এটা মানে গোস্ত পাকানোর জন্য। এই যে আমরা পেঁয়াজ দেওয়া হয়েছে তেলের মধ্যে, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হোক নাকি,
হুম।
তারপরে
গোস্ত কাট ধুয়ে থুইছি, গোস্ত তো ধুয়ে থুইছি আর মশলা বাটিতে।
কি তাই এই ফাঁকে আবার এই যে গরু গোস্ত কাটি সুন্দর করে ধুই পরিষ্কার করে নিয়ে আসছে এখানে।
এই যে আবার কুমড়াটা বসাই দিছি, দেখেন
ওই এই পাশে আবার কুমড়াও বাজির জন্য বসানো হয়েছে।
কুমড়া ভাজিটাও বসাই দিছি।
এই তো বাজি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, চুলা জ্বলতে আছে। তাই এখানে আবার পেঁয়াজটা একটু কষানি হোক, তারপরে ফিরে আবার আসতেছি। এই তো বন্ধুরা, আমাদের পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে। এখন এটা কি জল দিয়ে দিছে।
একটু জল দিয়ে দাও। হুম। এই দেখেন সব পদের মশলা দিয়ে দিলাম।
এই যে এখানে সব মশলা পাটার মধ্যে বাইটে,
এটার ভিতরে গোলমরিচ, দারচিনি সব কিছু বাটিয়ে দিছি।
মানে সব গুঁড়ো মশলা এখানে বাড়া।
গুঁড়ো মশলা না বাটা মশলা,
এই তো আর বাকি রয়েছে কি,
বাকি রয়েছে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া।
তার সব গুঁড়া তো ফাটাতে বাড়িয়ে দিছে।
হুম। যেমন এলাচ, দারচিনি সব এই বাটিয়ে দিছি, জিরা, আদা রসুন।
মানে কি একটু কষান লাগবে,
হ্যাঁ, এটা একটু কষাই লই, কষাই তারপরে হ্যাঁ এখন দিয়ে দিতে পারি, দিয়ে দিই, পরে দিয়ে একটু কষবে বেশি।
তারপরে মরিচ মরিচ দিবে,
এই যে লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, হ্যাঁ হলুদের গুঁড়ো,
মরিচের গুঁড়া
হলুদের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিতে সব গুঁড়ো।
সব পাউডার।
হুম। শেষ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দেওয়া শেষ। এখন খালি কষানোর পালা।
এই তো যখন ভালো করে কষলে ওই মশলার গ্রানটা যাইব গে।
বলতে পারবো না,
না, মোরাই কইতে।
একটু গরম পানি দিয়ে দিতেছি কষবানি।
হ্যাঁ।
এইটা ভালো হয় না তোর লেগে, এইটা ভালো হয় না তোর লেগে।
তাই একটু কষানি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ কষাই।
তাই ঠিক আছে, তারপরে ফিরে আসতেছি। এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর করে দেখেন তেল তেল উঠে গেছে। এই এখন গোস্ত দেওয়া হইতে আছে।
আলু দিন ভালো লাগবে।
লাল আলু, এটা কি আলু? বগুড়ার আলু।
রসুন দেবো। হ্যাঁ হ্যাঁ, এখন কষতে থাও, কষতে থাও।
তো এই একটু ঢাকনা দিবে না?
হ্যাঁ, ডাকনা দেবো না।
ঢাকনা দিলেও কষতে থাকো।
আর এ পাশে কুমড়োটা দেখেন, কুমড়োটা কুমড়োটা কুমড়ো হয়ে গেছে।
কুমড়া কি হয়েছে?
কাটা।
কাটা লাগে। এই যে বন্ধুরা আমাদের মিষ্টি কুমড়া দেখেন কত সুন্দর বাজি হয়ে গেছে। মানে এখন চুলা নিভে দিবে, ভাজা শেষ। তেল উঠছে না, অল্প একটু তেল দিয়েছি, তারপরও তেল উঠছে।
এই যে এটা দিচ্ছি, এটা ধরছি।
যাক, তাই বন্ধুরা আমাদের কুমড়া বাজি হয়ে গেছে, এখন চুলা নিভে দিবে। আর বাকি রয়েছে গোস্ত, গোস্ত হইলে আমরা ইনশাল্লাহ খানা খাবো।
এই চুলোই থাক, নিবেই তোমার।
তাই সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন সবাই। এই যে বন্ধুরা আমাদের গোস্ত কষানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর,
অনেকবার কষাইছি, আবারও গরম জল দিয়ে আর একবার কষাইছি।
অনেকক্ষণ ধরে কষাইছে। এখন আলু দেওয়া হইবে।
হুম, এখন আলু দিয়ে দিতে আসি, আর এই রসুন, এই যে আস্তা রসুন।
এই আস্তা রসুন।
আস্তে আস্তে আলু, আস্তে আস্তে রসুন, এটা দিয়ে একটু কষাইয়া তারপরে গরম জল, গরম পানি এটা এবার দিতেছি। গরম পানি গলা কষতে থাক, একটু ঢাকনা দিয়ে কষাই।
হয়েছে? এখন ঢাকনা দিয়ে দিবে?
হ্যাঁ, পরে জল দেওয়ার সময় আবার তারপর।
ওকে। এই যে বন্ধুরা, আমাদের আলু গোস্ত কষানি হয়ে গেছে, অনেক সুন্দর করে কষাইছে। এখন গরম জল দেওয়া হইবে।
হুম। যে চুলায় গরম জল করছি, দেখে একটু এর চেয়ে একটু কম রাখবো আর কি। আলুটা সেদ্ধ, আলুটা আস্তা দিছি নি।
সিদ্ধ হইতে হইতে আরো কমে যাবে না?
হ্যাঁ, অনেক কমে যাবে। হোক, হোক। এখন ঢাকনা দিয়ে দেবো।
তাই ঢাকনা দিয়ে রাখবে না?
হ্যাঁ, ঢাকনা দেবো না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা ফিরে আসতেছি। এই যে বন্ধুরা, আমাদের গোস্ত রান্না শেষ, দেখেন কত সুন্দর হয়েছে। গোস্ত সিদ্ধ হয়ে গেছে, আলু হয়ে গেছে। তাই আমাদের গোস্ত রান্না শেষ হয়ে গেছে। এখন চুলা নিবে দিবে, আমরা টেবিলে যাব খানা খাইতে। আজকে গরম গরম খানা হইবে নাকি?
হ্যাঁ, নিবে দিয়ে
তাই ঠিক আছে, নিবে দাও, আমরা টেবিলে যাই। এই যে বন্ধুরা, আমরা খানার টেবিলে এসে পড়ছি। আলহামদুলিল্লাহ, আমাদের সব রেডি হয়ে গেছে। এই যে ভাতও বাজছে প্লেটের মধ্যে, এই সাদা ভাত, এই হইল গোস্ত, এই হইল মিষ্টি কুমড়া, এন দিয়ে আবার কিছু টমেটো আর লেবু আছে।
লেবু।
এই যে ভাত বাড়া হয়ে গেছে টেবিলের মধ্যে, সবাই আমরা খানা খাবো এখন। তাই
এই যে ইফরান খানা খাইতে বসে,
এই একজন, এই আরেকজন, চুলের লাইট মুখ দেখা যায় না তো
ওই গোসল করছে লে চুল শুকিয়েছে।
হ্যাঁ, তাই যাই হোক, ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দিই। তো আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। তাই এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ।
মুখটা বেশ দেখছো।
গরুর গোস, মিষ্টি কুমড়া।
আমি এটা খাবো, এটা খাবো।
আচ্ছা, খাবার।